আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও বেশ ভালো আছি, কারণ আজকে হচ্ছে সন্ধ্যার দিকে বের হয়েছি বাচ্চাদেরকে নিয়ে। বাচ্চার বাবা বলল যে একটু বের হও। আর আমি কিন্তু বাচ্চারা হওয়ার আগে প্রায় সময় সন্ধ্যায় বের হতাম, মানে আমাদের যেহেতু আমি মফস্বলে থাকি, নোয়াখালীতে থাকলেও আমি কিন্তু মফস্বলে থাকি। তো এখানে মোটামুটি ঘরের সামনে চটপটি, এটা সেটা হাবিজাবি পিঠা, মানে ঢাকার মতো মোটামুটি সবই এখানে পাওয়া যায়। এখানেও কিন্তু এখন হচ্ছে আস্তে আস্তে আপডেট হচ্ছে, বিভিন্ন রেস্টুরেন্ট হয়েছে। তারপরে বাহিরের যে খাবারগুলো আমরা মেয়েরা পছন্দ করি, বিভিন্ন ঝাল মশলা টাইপের যে খাবারগুলো আর কি। তো এটা ছিল আমার বাড়ির থেকে আরেকটু দূরে, মানে আমার হাজব্যান্ড যেখানে জব করে ওইটার আর আমার বাড়ির মাঝখানে আর কি। তো রাস্তার মাঝে যেহেতু সেই জন্য খাইনি, কিন্তু আমার বাড়ির সামনে যেটা, মানে আমার শ্বশুর বাড়ির সামনে অল্প একটু সামনেই বসে, আমি হেঁটে গিয়েও খেতে পারি, মানে আমার বোরকাও পরতে হয় না। ওখান থেকে আমি সবসময় চটপটি ঝালমুড়ি খাই আর কি। তো আজকে আমাদের অল্প কিছু বাজারের প্রয়োজন ছিল, তো আমার হাজব্যান্ড বললো যে সন্ধ্যার দিকে আর কি, বললো যে অফিসের দিকে আসো, এখান থেকেই কিনে দিই যা যা প্রয়োজন, যেহেতু আমরা ওইখান থেকেই সবসময় কেনাকাটা করি, যেটা আমি বলি আপনাদেরকে সবসময়। তো আমার হাজব্যান্ডের অফিসের দিকে যাওয়ার সময় একটা ছোট, একদম একটা ছোট হোটেলেই হচ্ছে কিছু পুরি ছিল, পুরি বিক্রি করছিল। তো আমার শ্বশুরবাড়ির সামনে হচ্ছে পাওয়া যায় না পুরিটা সচরাচর, কিন্তু একটু দূরে মানে আমার হাজব্যান্ডের অফিসের এখানে হচ্ছে পাওয়া যায় পুরিটা। তো বাচ্চা বলছিল যে, বড় বাচ্চাটা বলছিল যে পুরি খায় না অনেকদিন, পুরি খাবে। তো বসলাম ওইখানে, আর গরম গরম পরোটা ভাজা হচ্ছিল, তো ওইখানে একটু পরোটাও খেয়েছি আমি। তো এরপরে আমার হাজব্যান্ডের হচ্ছে অফিসে চলে আসছি। এখানে হচ্ছে আমাদের কিছু মুদি বাজারের প্রয়োজন ছিল। তো আমার হাজব্যান্ড বললো যে আগে একটু বাচ্চাদেরকে অফিস থেকে নিয়ে ঘুরিয়ে নিয়ে আসি। তো সে উঠে আগে অফিসে চলে গিয়েছে, আর এদিকে আমি বললাম যে তাহলে আমার যেই জিনিসগুলো প্রয়োজন টুকিটাকি সেগুলো নিয়ে নিই, কারণ হচ্ছে বাসায় গিয়ে আবার নামাজ পড়তে হবে, তারপর টুকিটাকি আরও অনেক কাজ থাকে, একটু সেলাই মেশিনেও বসতে হবে, নামাজ পড়তে অনেক সময় চলে যায়, বাচ্চাকে একটু লেখাতে হবে। তো সেই জন্য সে হচ্ছে একটু উপর অফিসে গিয়েছে, আর এই ফাঁকে হচ্ছে আমি আমাদের সাবান বা অন্যান্য টুকিটাকি যে জিনিসগুলো প্রয়োজন আমি আস্তে আস্তে নিয়ে নিচ্ছি। এখানে দেখলাম যে সাবানে হচ্ছে দশ টাকা কম, দুইটা সাবান যদি একসাথে নিই তাহলে দশ টাকা হচ্ছে ছাড় আছে এখানে। তারপরে এক প্যাকেট প্যাড নিয়ে নিলাম। আর এই জয়ার প্যাডটা কিন্তু খুবই ভালো, আপনারা কেউ ইউজ করেন কিনা জানি না, কিন্তু এটার মানে যে গ্রানটা, গ্রানটা খুবই সুন্দর, তা আমি সবসময় এটা ইউজ করি। তো এদিকে আমার হাজব্যান্ড নিচে নেমে আসলো, তো আমি বললাম যে আমি গাড়ি একটা নিয়েছি আর নিতে হবে না। এরপর বাচ্চাকে বসিয়ে দিল, আর ও বেশ অনেক এনজয় করছিল, মানে একটা নতুন জিনিসে উঠেছে, খুব মজা পাচ্ছিল। আবার বড়টা ওকে <laughs> চালিয়ে মজা পাচ্ছিল।
এখানকার তো সব জিনিসই আমার বরাবর খুব পছন্দের বা ভালো লাগে। তারপরেও কিছু জিনিস আছে আমার অনেক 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 বেশি ভালো লাগে। যেমন এখানে কিছু মশলা আছে, মানে অনেকের হয় না সাধ্যমতো মানে বেশি করে কেনার সামর্থ্য থাকে না, তারা কিন্তু এখান থেকে চাইলে অল্প পরিমাণের এই ছোটো প্যাকেটগুলোও নিতে পারে। এখানে পরিমাণ এবং দাম সহ কিন্তু একসাথেই লেখা থাকে। এখান থেকে কেনাকাটা করার সবচেয়ে বড় রিজন যেটা, সেটা হচ্ছে যে এখানে অনেক ভ্যারাইটিস আছে। মানে আমি একটা জিনিস যদি না পাই যেটা খুঁজছি, দেখা গেছে যে ওটার অল্টারনেটিভ কিছু না কিছু থাকে, কিন্তু যেটা মুদি দোকানগুলোতে গেলে আমি হয়তো পাই না। তো এরপরে আটা নিয়ে নিচ্ছি আমরা, চাল নিয়েছি, একটু তেল নিয়েছি, তারপরে ডাল নিলাম, এরকম টুকিটাকি অল্প কিছু জিনিসের প্রয়োজন ছিল। তো যেহেতু অনেক দিন হচ্ছে সন্ধ্যায় বের হই না, আমাকে আমার হাজব্যান্ড প্রায় সময় সন্ধ্যায় আগে হচ্ছে চটপটি ফুচকা খেতে নিয়ে যেত বাইরের দিকে। তো এখন তো হচ্ছে অনেক দিন বের হওয়া হচ্ছে না, আর আমার বাচ্চাটাও এখন মাদ্রাসা পড়ে, ওকেও সময় দিতে হয়। তারপরে একটা ছোট বাচ্চা আছে, ছোট বাচ্চা নিয়ে তো আসলে সন্ধ্যার পরে বের না হওয়াই ভালো। যেহেতু আমি ঢাকায় বড় হয়েছি, আর ঢাকায় তো আপনারা জানেনই চটপটি, ফুচকা, বেলপুরি এগুলো কীরকম অলিতে গলিতে পাওয়া যায়। তা আমার এই জিনিসগুলো বেশ অনেক পছন্দ, তো সেই জন্য প্রায় সময় আমার হাজব্যান্ড আমাকে বলবে বের হওয়ার জন্য। কিন্তু এখন আসলে বুঝি যে আসলে বাচ্চাদেরকে হুটহাট করে নিয়ে বের হয়ে যাওয়া উচিত না, সন্ধ্যার পরও বের হওয়া ঠিক না, বা সন্ধ্যার সময়টা হচ্ছে ওদেরকে ঘরে রাখতে হয়। তো এইসব কারণে আসলে এখন আর বেশি একটা বের হই না। এখন যখন বাচ্চাকে হচ্ছে মাদ্রাসা থেকে নিয়ে যাই তখনই একসাথে কেনাকাটা করে নিয়ে যাই। আর এইখানে দেখেন কতগুলো অফারের জিনিস, একটার সাথে আরেকটা ফ্রি। তো এইখানকার জিনিসগুলো মোটামুটি ভালোই কোয়ালিটিফুল, আমরা তো বাইরের থেকে তেমন কিছুই কিনি না। তো যাই হোক, এরপরে হচ্ছে আমাদেরকে রিক্সায় উঠিয়ে দিল আমার হাজব্যান্ড, আর আমার হাজব্যান্ড হচ্ছে আর একটু পরে যাবে। কিন্তু আমার বাচ্চাটা, বড় বাচ্চাটা যেতেই চাইছিল না, ও আর একটু থাকতে চাচ্ছিল, কারণ ওর এখানে আসলে খুব ভালো লাগে, মজা লাগে ওর। তো যাই হোক, আমরা এখন বাজার নিয়ে বাড়িতে চলে যাচ্ছি। আর আমার বাচ্চাগুলো হচ্ছে রিক্সাতে উঠতে খুব পছন্দ করে, বিশেষ করে আমার ছোট বাচ্চাটা। ও তো রিক্সা উঠতে কী পরিমাণ যে এনজয় করে আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো লাগলে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।